যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাই সাম্যের গান। কবি নজরুলের সেই অসাধারণ উক্তি। এই প্রদীপ্ত সাহিত্য আসর একটি সৃজনশীল প্রতিষ্ঠান এবং সম্পূর্ণ অরাজনৈতিক এবং সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ। আমরা সেই সংগঠনের ছায়াতলে আবদ্ধ হতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি। তারই অংশ হিসাবে এবারে স্বরচিত কবিতা পাঠ করার জন্য অনুরোধ জানাবো তেঁতুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক জনাব সমর কুমার দাস। আসছেন স্যার সমর কুমার দাস।
ধন্যবাদ প্রদীপ্ত সাহিত্যসরের উপস্থিত সকল সদস্য এবং সভাপতি সাহেবকে। আমি কবি সমর কুমার দাস, সহকারী শিক্ষক, শিলগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়। যেহেতু এটা ভাষা শহীদ মাস, অর্থাৎ আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদদের মাস, সেহেতু আমি এই বাংলা ভাষা নিয়ে একটা কবিতা বলবো, স্বরচিত কবিতা। কবিতার নাম বাংলা ভাষা। বাংলা মায়ের সন্তান মোরা, সুনাম রয়েছে বিশ্বজোড়া, হলাম মোরা বীরের জাতি, বীরত্বে রয়েছে বহু খ্যাতি। পরিচয় মোদের বাঙালি, বাংলা ভাষায় কথা বলি, বাঙালির প্রাণের ভাষা, মাতৃভাষা বাংলা ভাষা। শহীদ ভাইদের রক্তে গড়া বাংলা ভাষা সবার সেরা। বিদেশি ভাষার সংসর্গ ছাড়ি, শুদ্ধ বাংলা ভাষার চর্চা করি। বাংলা ভাষার অনেক গুণ, শিখতে পারলে ব্যাকরণ। শিখব আমি বাংলা ভাষা, মিটবে সব মনের আশা। বাংলা ভাষায় গাইব গান, বাংলা ভাষার বাড়বে মান। ফোটাবো বাংলা ভাষার ফুল, গর্বিত হবে বাঙালির কুল। বাংলা ভাষা অতি মধুর, ব্যাপ্তি তাহার বহু সুদূর। ভাষা দিবস ফিরে এলে বুক ভাসে চোখের জলে। ভাষা দিবসের স্মৃতিকথা চিরকাল হৃদয়ে থাকবে গাথা। সালাম রফিকের অবদান, বাংলা ভাষায় জুড়ায় প্রাণ। ইউনেস্কো করেছে স্বীকৃতিদান, বাংলা ভাষা রাখব মান। আদাব।